আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আর একটি বড় খবর নিয়ে উপস্থিত হয়েছি। তাই প্রত্যেকবারের মতো আবারও বলছি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। সঙ্গে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আরও নতুন নতুন ভিডিও, এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না, লাইক এবং কমেন্ট করবেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে রাজ্যপাল নিয়োগ হতে চলেছে, একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছে মোদী সরকার। সেই প্রসঙ্গে আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি, আপনারা শুনতে থাকুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফরে গিয়েছেন। রাশিয়া সফর থেকে এসেই পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যের রাজ্যপাল নিয়োগের প্রক্রিয়ার সম্ভাবনা কথা চলছে। সব ঠিকঠাক থাকলে লোকসভার বিশেষ অধিবেশনের শেষ হলেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা বসবেন। কিন্তু পরবর্তী সময়ে ঠিক হবে, রাশিয়া সফর সেরেই ফিরলে রাজ্যপাল নাম চূড়ান্ত হবে। এই রাজ্যের ক্ষেত্রে 2026-এর বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পুরো এলাকার বহু ক্ষেত্রে বিজেপি এগিয়ে রয়েছে। সেই সময় এলাকার প্রথম থেকে রাজ্য বিজেপির সংগঠনের জোর দিক, সেটাই চাইছে দলের শীর্ষ নেতৃত্ব। এই রাজ্যে দলের নেতাদের মধ্যে স্পষ্ট বিভাজন যে সাফল্যের পথে অন্তরায়, তা হাড়ে হাড়ে টের পেয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব। তার পরিপ্রেক্ষিতে এই রাজ্যে রাজ্যপাল হিসাবে পাক্কা রাজনীতিবিদকে নিয়োগ করতে চলেছে। রাজনৈতিকভাবে পরিচর্যা যে সামনে বিধানসভা 2026-এর ভোট, সেই জন্য মহিলা মুখ্যমন্ত্রীকে ঠেকাতে মহিলা রাজ্যপাল নিয়োগের চিন্তাভাবনা গুরুত্ব দিয়েছেন কেন্দ্রীয় মোদী সরকার। তাই পশ্চিমবঙ্গের রাজ্যপাল নিয়োগের ক্ষেত্রে যে চারটি নাম ঘোরাফেরা করছে তার মধ্যে হলেন লোকসভার স্পিকার 2019-এ ছিলেন সুমিত্রা মহাজন, দ্বিতীয়ত মেনকা গান্ধী, তৃতীয়ত হর্ষবর্ধন, চতুর্থত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অর্জুন মুন্ডার নাম ঘোরাফেরা করছে। এর মধ্যে আমরা বিএসপি চ্যানেল থেকে যা খবর পেয়েছি তাতে সুমিত্রা মহাজন লোকসভার স্পিকার, তিনি সবার প্রথমে এগিয়ে রয়েছে। তারপরে দ্বিতীয়ত রয়েছে মেনকা গান্ধীর নামও। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কার নামে সিলমোহর পড়ে, সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সূত্রে খবর পাওয়া অনুযায়ী পশ্চিমবঙ্গে রাজ্যপালের ক্ষেত্রে পাঠানো হতে পারে বা চিন্তাভাবনা চলছে মহিলা নেত্রীর মধ্যে বিশেষভাবে আলোচিত হচ্ছে সুমিত্রা মহাজন ও মেনকা গান্ধীর নাম। সুমিত্রা মহাজন মীরা পান্ডের পরে লোকসভার দ্বিতীয় মহিলা অধ্যক্ষ। অত্যন্ত সাফল্যের সঙ্গে লোকসভা চালিয়েছেন তিনি। শুধু তাই নয়, তার প্রশাসনিক দক্ষতা বারবার দেখা গিয়েছে বিভিন্ন দপ্তরে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে কাজ করার সময় পদ্মভূষণ উপাধিতে ভূষিত এই নেত্রী। বিভিন্ন সময়ের যে মানববন্ধন উন্নয়নের ক্ষেত্রেও এর ভূমিকা যথেষ্ট দেখা গিয়েছে এবং এছাড়াও তিনি তথ্য প্রযুক্তি থেকে সামলিয়েছেন। তার পাশাপাশি আলোচিত হচ্ছে মেনকা গান্ধীরও নাম। তিনি বেশ কয়েকবার কেন্দ্রীয় মন্ত্রিত্ব দায়িত্ব সামলেছেন। রাজনৈতিক নেত্রী হিসাবে কাজ করার পাশাপাশি তার পশুপ্রেমী ভাবমূর্তি তাকে সারা দেশে বিখ্যাত করেছেন। বিজেপির শীর্ষ নেতৃত্বের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে পাঞ্জা কষা পক্ষে এই দুই মহিলা সফল হবেন বলে আশা করছেন বিজেপির ঊর্ধ্বতন নেতৃত্ববৃন্দ। এই দুজন মহিলার পাশাপাশি 3 নম্বর ব্যক্তি হিসাবে উঠে এসেছে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন একসময় সন্তোষ গঙ্গোপাধ্যায়। তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে কাজ করেছেন। এর পাশাপাশি বস্ত্র ও অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে কাজও করেছেন। তাই করোনার সময় তিনি অত্যন্ত সাফল্যের সঙ্গে কেন্দ্রীয় বিষয়ক যে দপ্তরগুলো ছিলেন তিনি কাজের দায়িত্ব সামলেছিলেন। তাই তিনাকেও নিয়ে চিন্তাভাবনা চলছে সন্তোষ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। এর পাশাপাশি যে 4 নম্বর নামটি আসছে তিনি হলেন হর্ষবর্ধন। তিনি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব সামলেছেন এবং তিনি নিজে একজন ডাক্তার। একসময় দিল্লির মন্ত্রীও ছিলেন। পরবর্তীকালে পরিবেশ ও বন ও জলবায়ু দপ্তরের দায়িত্ব সামলেছেন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক্সিকিউটিভ বোর্ডের চেয়ারম্যান পদেও ছিলেন তিনি। এছাড়াও তিনি বিহারের যে রাজনীতিবিদ অশ্বিনী চৌবে ও বিহারের কেন্দ্রীয় মন্ত্রিসভায়ও ছিলেন ডক্টর হর্ষবর্ধন। তাই তিনাকে নিয়েও একটি চর্চা চলছে পশ্চিমবঙ্গ রাজ্যপাল নিয়োগের ক্ষেত্রে। এর পাশাপাশি আর একটি নাম আসছে, তিনি হচ্ছেন 5 নম্বর নাম, তিনি হলেন অর্জুন মুন্ডা। তিনি ঝাড়খণ্ডের দুবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলিয়েছেন। তার নামেও গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করা হচ্ছে।
তবে সবটাই নির্ভর করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মতির উপর। তাই এই যে পাঁচজনের নাম, পশ্চিমবঙ্গের রাজ্যপাল নিয়োগের ক্ষেত্রে যে পাঁচটি পাঁচটি নাম আলোচনা করা হচ্ছে, তা আমাদের বিএসপি চ্যানেলের খবর অনুযায়ী আমরা প্রথমজন হিসাবে সুমিত্রা মহাজনের নাম জোরালোভাবে চিন্তাভাবনা করছে কেন্দ্রীয় মোদী সরকার। এই নিয়ে দেখা যাক কে রাজ্যপাল হতে চলেছে, সেটা আগামী দিনে আরও বিস্তারিতভাবে খবর। তাই অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি দেখবেন।